পবিত্র রমজান মাসে বড় বড় দুইটা ইবাদত, একটা হলো ইফতারি খাওয়া আর একটা হলো সাহারি খাওয়া। ইফতারি খেতে হয় প্রথম ওয়াক্তেই, আজানের সাথে সাথে ইফতারি খেতে হয়। অনেক মানুষ এই ভুলটা করে যে মনে করে আমি সবাই দেরিতে ইফতারি করব, আমার রোজাটা আর একটু বড় হবে। এই উপবাস থাকার নাম রোজা না, আল্লাহর আদেশ মানার নাম রোজা। আল্লাহর নির্দেশ, রাসূলুল্লাহর নির্দেশ হলো আজানের সাথে সাথেই রোজা ভাঙতে হবে, ইফতারি করতে হবে, এটাই উত্তম। আর সাহারির ব্যাপারে রাসূলুল্লাহর নির্দেশ এসেছে দেরি করে খাওয়া, সাহারি দেরি করে খাওয়া, শেষ ওয়াক্তে সাহারি খাবেন আর আউয়াল ওয়াক্তে ইফতারি খাবেন। তো সেই ইফতারি সাহারি নিজেও খাবেন, অন্যকেও খাওয়াবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নাকি অন্যকে ইফতার করে তার তিনটা সওয়াব। কয়টা? তিনটা। তিনটা জিনিস পাবে। যে ব্যক্তি নাকি নিজে তো ইফতার করলো, অন্যকেও ইফতার করাইলো, ওর কয়টা কয়টা জিনিস পাবে ও? মান ফাত্তারা ফীহি সাইমান কানা লাহু মাগফিরাতান লিযুনুবি। ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিসটি এসেছে, মান কানা ফাত্তারা ফীহি ফীহি সাইমান কানা লাহু মাগফিরাতান লিযুনুবি। এক নম্বরের এক নম্বর উপকার হলো সে যে অন্যকে ইফতার করাইল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কানা লাহু মাগফিরাতান লিযুনুবি, এই ইফতারির কারণে ওর আমল নামার থেকে ওর গুনাহগুলো মুছে দেওয়া হবে। এটা কয় নম্বর উপকার? এক নম্বর উপকার। জিন্দেগিতে কত গুনাহ আমরা করছি, আল্লাহ তাআলা কুদরতি হাত বাড়ায়া আছেন, আল্লাহ তাআলা বাহানা খুঁজতেছেন যে মানুষকে আমি বড় আদর করে সৃষ্টি করছি, ওদেরকে জাহান্নামে দিতে আল্লাহ চান না। আল্লাহ বাহানা খুঁজে খুঁজে মানুষদেরকে জান্নাত দিবেন। সবচেয়ে ছোট জান্নাত যাকে দিবেন ওকেও এই দুনিয়ার দশটার মতো। আখেরি পয়গম্বর বলেন, মান কা মান ফাত্তারা ফীহি সাইমান কানা লাহু মাগফিরাতান লিযুনুবি, যে ব্যক্তি রমজান মাসে অন্যকে ইফতার করাবে, আমার আল্লাহ তার আমলনামার থেকে যত গুনাহ আছে সব গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। ওয়া ইতকু রাকবাতিহি মিনান নার। দ্বিতীয়ত আখিরি পয়গম্বর বলেন, রোজাদারকে যে ব্যক্তি রোজা করাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদারকে রোজা ইফতারি করানোর কারণে যে ব্যক্তি ইফতার করাবে তার উপরে তো খুশি হন, আল্লাহ তাআলা তার গর্দানটাকে জাহান্নাম থেকে বাঁচাইয়া দেন। ওয়া রাকবাতিহি মিনান নার, জাহান্নামের আগুন থেকে ওর গর্দান বাঁচায়া দেয়। গর্দান বাঁচায়া দেওয়া মানে ওর গোটা দেহই বাঁচায়া দেওয়া। এটা হলো রোজাদারকে ইফতার করানোর দ্বিতীয় ফজিলত। তিন নম্বরের ফজিলত আখিরি পয়গম্বর বলেন, ওয়া কানা লাহু মুসলিম আজরুহু মিন গায়রি আন ইয়ান্তাখিযা মিন আজরিহি শাই। যে ব্যক্তিকে রোজাদারকে, যে ব্যক্তি কোনো রোজাদারকে রোজা ইফতার করাবে, আমার আল্লাহ তার উপরে তো খুশি হন। ওই রোজাদার রোজা রাইখা যে সওয়াব পাইছে শুধু ইফতার করানোর কারণে, আল্লাহ তাআলা ইফতার করানেওয়ালার আমল নামায় সেই রোজার সওয়াব দান করেন। আপনি শুধু ইফতার করাইয়া ওর সওয়াব পাইলেন। এবার আখিরি পয়গম্বর বলেন, ওই রোজাদার যে রোজা রাখছে তার রোজা রাখার কারণে কোন রকমের ইফতার করানোর কারণে তো একটা রোজার সওয়াব দেওয়া দেওয়া হয়েছে। শুধু ইফতার করানোর কারণে একটা সওয়াব দেওয়া দেওয়া হয়েছে, এক রোজার সওয়াব দেওয়া দেওয়া হয়েছে, কিন্তু যাকে ইফতার করা হয়েছে তার সওয়াবের মধ্যে কোনো রকমের কমতি হবে না। তাহলে ইফতার করালেন এক ব্যক্তিকে, পাইলেন কত রকমের সওয়াব, জাহান্নাম থেকে নিজেকে বাঁচাইলেন, নিজের গুনাহকেও বাঁচাইলেন, ক্ষমা করাইলেন, শেষ পর্যন্ত একটা রোজার সওয়াব পাইয়া গেলেন। এই জন্য প্রত্যেক দিন কিছু কিছু ইফতারি আমরা রোজাদারদেরকে করাবো ইনশাআল্লাহ। আখিরি পয়গম্বর বলেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে ব্যক্তি আল্লাহর উপর পূর্ণ ভরসা করে রমজানের রোজা রাখলো, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে আল্লাহর উপর পুরা ইয়াকিন রেখে, আমার নবী বলেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তার উপরে তো খুশি হন, তার পিছনের সব গুনাহগুলো রোজার কারণে ক্ষমা করে দেন। তারাবির নামাজ আসতেছে, মান কামা লাইলাতান, যে ব্যক্তি নাকি পবিত্র রমজান মাসের রাত্রে কিয়াম করে, তারাবির নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই তারাবির নামাজের উসিলায় তার পিছনের সব গুনাহ ক্ষমা করে দেন। এই জন্য আমরা তারাবির নামাজ আদায় করব তো ইনশাআল্লাহ। কত রাকাত? কত রাকাত? আরো জোরে কত রাকাত? আল্লাহ কবুল করো। ইবাদত কমানো যাবে না, আবার বেদাতও করা যাবে না। ইবাদত বাড়াইয়া বেদাতও করা যাবে না, আবার ইবাদত কমানো যাবে না। তারাবির নামাজ বিশ রাকাত পড়া এটা বেদাত নয়। বেদাত হইলে আমরাই নিষেধ করতাম।
এটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকেই প্রমাণিত। সাহাবায়ে কেরামের মতামতকেও হাদিস বলা হয়। এগুলো মুহাদ্দিসিন কেরামের পরিভাষা, সাধারণ মানুষের সামনে এগুলো আলোচনা করাও ঠিক না। কিছু বেকুব আছে সব সাধারণ মানুষের সামনে আলোচনা শুরু করে, এগুলা নিয়েই ফিতনা শুরু হয়। কিছু আলোচনা এগুলা শুধু যারা আলেম তাদের সামনে বলতে হয়। ডাক্তার ওষুধ এটা রুগী বুঝা দেয়, যেই রুগীটা যেরকম ওকে ওষুধ দেওয়া হয় এরকম। একজনের জ্বর আছে ওকে দিবে নাপা, আরেকজনের জ্বরের জন্যই দিবে এইস। এক একজনকে এক এক ওষুধ দেওয়া হয়, একরকম রূপ দেখা একরকম ওষুধ দেওয়া হবে এরকম না, আগে পিছনে অনেক জিনিস খেয়াল করা হয়। তো সব আলোচনা সাধারণ মানুষের সামনে করা ঠিক না। তারাবির নামাজ বিশ রাকাত ইনশাআল্লাহ আমরা জামাতের সাথে পূর্ণ এক মাস আদায় করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ, আপনারা তো জানেন আপনাদের আর্থিক সহযোগিতায় আমাদের এই দারুল কোরআন মাদ্রাসা চলতেছে। প্রতি বছরই এই মাদ্রাসা শুরু থেকেই আপনাদের আর্থিক সহযোগিতায় এই মাদ্রাসাটা চলে। আপনি দেখেন বিভিন্ন জায়গায় প্রাইভেট মাদ্রাসায় ছাত্র ভর্তি করাইবেন, দেখবেন যে ছয় হাজার সাত হাজার টাকা এক একজনকেই দিতে হয়। খানা যে আমাদের মাদ্রাসা থেকে খুব ভালো, যারা পড়তেছে ওরা সাক্ষী আছে, কিন্তু আমাদের মাদ্রাসায় ফ্রি আছে, আমরা মাদ্রাসা থেকে এমনি খানা দিই। আবার কেউ আছে পাঁচশো দেয়, কেউ আছে এক হাজার দেয়, কেউ আছে দেড় হাজার দেয়, কেউ দুই হাজার দেয়, কেউ আড়াই হাজার দেয়, কিন্তু প্রতি ছাত্রের পেছনে খরচে আছে চার হাজার। তো যেই ছাত্রটা এক টাকাও দেয় না, ওর পিছনে এক বছরে আমাদের খরচ হলো চার বারো আটচল্লিশ হাজার টাকা। বলেন আলহামদুলিল্লাহ। এই সব টাকা আমাদের এই জিন্দাবাহার বাবু বাজারের আল্লাহর খাস বান্দারাই দিতেছেন। শুধু যে এই জায়গায় দেয় এরকম না, গোটা পৃথিবীতেই দিতেছেন। দিতেছেন না ইমানদাররা? সৌদি আরবের থেকে বাংলাদেশে দিতেছে, ঢাকার থেকে বরিশালে দিতেছে, ঢাকার থেকে চিটাগাং হাটহাজারি দিতেছে, সব ইমানদাররাই দেয়। তা আলহামদুলিল্লাহ, আমরা তো আমাদের এই মাদ্রাসার জন্য বাহিরে যাই না, আমরা এটা মহল্লা কেন্দ্রিক এই মাদ্রাসায় এই এলাকার থেকে আমরা শুধু নিই, এবং আলহামদুলিল্লাহ এই এলাকার টাকা দিয়ে আমাদের হয়ে যায়, জন্য আমরা আর বাহিরে যাই না। মনে করেন বড় বড় মাদ্রাসাদের অনেক কোটি কোটি টাকা দরকার, ওনারা বাহিরেও যান। সেই ফরিদাবাদ মাদ্রাসা আমাদের এখানে আসতেছেন, লালবাগ মাদ্রাসা আমাদের এখানে আসতেছেন, ওদের কোটি কোটি দরকার। আমাদের এক বছরে মাত্র খরচ হয় চব্বিশ লাখ। এই সব টাকাই আপনাদের দেওয়া আলহামদুলিল্লাহ। তা আমরা এই বছরও আশা করব একদিন যদি কোনো ব্যক্তি আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে ইফতারি করাইতে চান, মোটামুটি তিন হাজার টাকা আমাদের বাজেট। ভোর রাত্রে যদি কেউ সাহারি খাওয়াইতেছেন, দুইটি অত্যন্ত ফজিলতপূর্ণ। ভোর রাত্রেও এরকম মোটামুটি আমাদের একটা প্যাকেজ হলো তিন হাজার, আর ভালোর তো কোনো শেষ নেই।
যত ভালো হবে তত বাড়তে থাকবে। কিন্তু আমরা একটা সার্বিক বিবেচনায় একটা প্যাকেজ ধরছি, কেউ যদি ইফতারি খাওয়াইতে চান তিন হাজার, কেউ যদি ভোর রাত্রে খাওয়াইতে চান তিন হাজার। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা।